কাঠি ভাজাগুলো দেখেই বুঝতে পারবেন যে কতটা সুন্দর হয়েছে। এই দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে কাঠি ভাজাগুলো তৈরি হচ্ছে। দেখুন, ভাঙার সাথে সাথে কিন্তু গুঁড়ো হয়ে যাচ্ছে। নমস্কার বন্ধুরা, Piur Rannaghor আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমাদের ছোটবেলার সেই প্রিয় নুনঝুরি বা কাঠি ভাজা। এই নুনঝুরি বা কাঠি ভাজা আগে বাসে ট্রেনে গেলে কিন্তু খুবই দেখতে পাওয়া যেত। আজকে আমি সেই নুনঝুরি আপনাদের তৈরি করে দেখাবো খুব সহজভাবে, কোনো মেশিন ছাড়াই বাড়ির কিছু উপকরণ দিয়ে খুব সহজভাবে তৈরি করে দেখাবো, যাতে আপনারা একবার দেখলেই তৈরি করতে পারেন। আর এই নুনঝুরিগুলো তৈরি করে 2 মাস পর্যন্ত বাড়িতে সংরক্ষণ করে রেখে খেতে পারবেন। খেতে তো খুবই ভালো লাগে, যারা খেয়েছেন তারা তো অবশ্যই জানেন। তো বন্ধুরা, আশা করছি আজকের রেসিপিটা আপনাদের সকলের খুব ভালো লাগবে। অবশ্যই পুরো রেসিপিটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন, তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, রান্নাঘরে যাই আর আজকের রেসিপিটা শুরু করি। নুনঝুরি তৈরি করার প্রথমে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। আর কড়াই আমি 1 চামচ মতন জোয়ান নিয়েছি, কাঁচা জোয়ান। এই কাঁচা জোয়ানটা একটুখানি নেড়ে নেব, কারণ নুনঝুরির মধ্যে যে জোয়ানটা দেওয়া হয় সেটা যদি একটু ভেজে দেওয়া হয় তাহলে কিন্তু খেতে খুব ভালো লাগে। কড়াইটা হালকা গরম করে নিয়েছি আর শুকনো কড়াই দিয়ে দিচ্ছি জোয়ানটা। একটুখানি খালি নেড়ে নেবো যাতে কাঁচা গন্ধটা চলে যায়। কাঁচাও দেওয়া যায়, তবে একটুখানি নেড়ে দিলে কিন্তু আরো বেশি ভালো লাগে। জোয়ানটাকে হালকা করে নেড়ে নিয়েছি, এবারে তুলে নেব। খুব বেশি পোড়ালে কিন্তু আবার ভালো লাগবে না। এবারে শুকনো কড়াইতে আমি তেল গরম করে নেব। যে তেলটা দিয়ে আমি ভাজবো নুনঝুরিগুলো সেই তেলই দিয়ে দিচ্ছি। এখানে সাদা তেল নিয়েছি। সাদা তেলই কিন্তু ভাজলে বেশি ভালো হয়, কারণ সর্ষের তেলে ভাজলে একটা গন্ধ বেরোয় ঝাঁঝালো। তেলটা এদিকে আস্তে আস্তে গরম হতে থাকুক, ততক্ষণ আমি ব্যাটারের জন্য বেসনটাকে চেলে রেডি করে নেব। এখানে আমি 350 গ্রাম ছোলার ডালের বেসন নিয়ে নিয়েছি। এই বেসনটাকে এবার একটু চেলে নেব। একটু চেলে নিলে কি হবে, এর যে দলা ভাবটা রয়েছে অল্প অল্প এর মধ্যে মিশে, সেটা কিন্তু আর থাকবে না, আর এই ব্যাটারটা একদম মসৃণ হবে। তাই অবশ্যই করে একটু চেলে নিতে হবে। এই যে দেখুন, বেসনের মধ্যে যে দলাগুলো রয়েছে, এবার এইগুলোকে ভেঙে দেব। যদি সরাসরি ব্যাটারটাকে গুলতাম তাহলে কিন্তু এইগুলো দলা পেকে যেত, আর তখন ব্যাটারটা গুলতেও অনেকটা সমস্যা হতো। এখানে কিন্তু বেসনের পরিমাণটা আপনারা কম কিংবা বেশি করে নিতে পারেন নিজেদের প্রয়োজন মতো। সব বেসনটা আমি চেলে নিয়েছি। এবারে যে বাটিতে আমি ব্যাটারটা গুলবো সেই বাটির মধ্যে বেসনটাকে নিয়ে নিচ্ছি।
আগের থেকে বেসনটা কিন্তু এখনই অনেকটা ঝরঝরে হয়ে গেছে। বেসন চেলে নেওয়ার পর আমি এর মধ্যে কিছু মশলা দিয়ে দেবো। প্রথমে দিয়ে দেবো যে ভাজা জোয়ানটা আমি নিয়েছিলাম সেটা, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হাফ চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, আর হাফ চামচ এখানে দিয়ে দিচ্ছি একটুখানি হিং। এই হিংটা দিলে এই ঝুড়ি ভাজাগুলো অনেকদিন পর্যন্ত ভালো থাকবে আর একদম দোকানের স্বাদ পাবেন। এই সব কিছু মিশিয়ে নিচ্ছি। এখানে আমি 1 চামচ আদা রসুন বাটা নিয়ে নিয়েছি। এর মধ্যে অল্প একটু জল দিয়ে একটুখানি গুলে নেব। একটুখানি জল দিয়ে গুলে নিয়েছি। এবার এটাকে একটুখানি ছেঁকে নিতে হবে। ডাইরেক্ট যদি আমি আদা রসুন বাটাটা দিয়ে দিই বেসনের মধ্যে, তাহলে কিন্তু এই ছিবড়েগুলো চলে যাবে আর খেতে ভালো হবে না। ভালো করে চেলে নিয়েছি আর দেখুন আদা রসুনের জলটা বেরিয়ে গেছে। এটাই আমাদের দিতে লাগবে। এদিকে তেলটাও খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এই গরম হয়ে যাওয়া তেলটা একদম ফুটন্ত অবস্থায় গরম গরম ওই বেসনের মধ্যে দিয়ে দেব। এক হাতা তেল দিয়ে দিচ্ছি। এই গরম তেলটা যদি বেসনে দেওয়া হয় তাহলে কাঠি ভাজাগুলো একদম মুচমুচে হবে। তেলটাকে খুব ভালো করে বেসনের সাথে মাখিয়ে নিয়েছি। আর দেখুন এখন কিন্তু বেশ বেসনটা একটুখানি ভিজে ভিজে হয়ে এসছে। প্রথমে আমি এবার যে আদা রসুনের জলটা গুলে রেখেছিলাম সেটা দিয়ে দেব। আদা রসুনের জলটা দিয়ে মাখিয়ে নেওয়ার পরে আমি এবারে নর্মাল জল দিয়ে অল্প অল্প করে ব্যাটারটাকে গুলে নেব। প্রথমে কিন্তু খুব বেশি জল দেওয়া যাবে না, আর এই ব্যাটারটা একটুখানি আঠালো আর টাইট মতন হবে, তাই প্রথমে যদি বেশি জল পড়ে যায় তাহলে কিন্তু নরম হয়ে যেতে পারে। অল্প অল্প করে জল দিয়ে আমি ব্যাটারটা গুলে নিয়েছি। আর দেখুন দেখে বুঝতে পারবেন যে এটা কতটা আঠালো। ঠিক এরকম আঠালো ভাবেই গুলতে হবে প্রথমে, আর এরপর এটাকে এইভাবে ফেটাতে হবে। যেহেতু অনেকটা বেসন, 5-7 মিনিট মতন ফেটালেই কিন্তু ঠিকঠাক হবে। এইভাবে ফেটিয়ে নিলে বেসনটা অনেকটা বেশি মসৃণ হবে। ছোটবেলায় যখন কোথাও ঘুরতে যেতাম তখন দেখতাম এরকম বাসে ট্রেনে এরকম নুনঝুড়ি পাওয়া যেত, বা মেলায় ঘুরতে গেলেও পাওয়া যেত, দেখতে পাওয়া যেত খুব। তবে এখন কিন্তু এই নুনঝুড়ি বা কাঠি ভাজা যাই বলেন না কেন, এগুলো কিন্তু খুব একটা দেখা যায় না। যারা পায় তারা তো খুবই ভালো, আর না পেলে এরকম ভাবে বাড়িতেই তৈরি করে নিতে পারবেন, তাহলে তার কোনো সমস্যাই হবে না। প্রায় 6-7 মিনিট মতন আমি বেসনটাকে ফেটিয়ে নিয়েছি খুব ভালো করে। আর যখন আগে বেসনটা দেখিয়েছিলাম তখন দেখেছিলেন যে বেসনটা কিন্তু বেশ আঠালো, তবে এখন দেখুন অনেকটাই কিন্তু মসৃণ হয়ে গেছে।
কিরকম মসৃণ হয়েছে দেখুন। আর হাতে করে ঘোরালে এরকম একটা পাক আসছে। এরকম হয়ে গেলেই বুঝবেন যে ব্যাটারটা কিন্তু একদম ঠিকঠাক ভাবে তৈরি হয়েছে। এই দেখুন, এর থেকে বেশি আর পাতলা করা যাবে না। এর থেকে বেশি পাতলা করলে কিন্তু যখন ভাজবো তখন আর শেপটা খুব একটা ভালো হবে না। আজকে ভিডিওটা শুরুর প্রথমেই আপনাদের বলেছিলাম যে কোনো রকম মেশিন ছাড়াই আজকের এই কাঠি ভাজাটা করে দেখাবো। তো যারা ভাবছেন যে এটা মেশিন ছাড়াই কি করে তৈরি হবে, তাদের বলে রাখি, এরকম একটা প্লাস্টিক আর এরকম একটা বোতল, আমি এখানে ঘিয়ের বোতল নিয়েছি, যে কোনো জলের বোতল দিয়েও হবে। এরকম একটা বোতল যদি থাকে বাড়িতে, তাহলে কিন্তু এই কাঠি ভাজাগুলো আপনারাও খুব সহজে বাড়িতে তৈরি করে ফেলতে পারবেন, কোনো রকম কোনো মেশিনের দরকার পড়বে না। তো এটা দিয়ে আজকে আমি কিভাবে তৈরি করি সেটাই আপনাদের দেখাবো। আজকের এই ঝুড়ি ভাজাগুলো তৈরি করার জন্য আমি এখানে একটা ঘিয়ের বোতল নিয়ে নিয়েছি। আর এখানে কিন্তু ঘিয়ের বোতলের পরিবর্তে কোনো জলের বোতল হলেও হবে। আর এই বোতলটা নেওয়ার মেন কারণ হলো এর মুখটা দেখুন বেশ খানিকটা চওড়া, তাই এইখান দিয়ে যদি ছিদ্রগুলো করা হয় তাহলে কিন্তু অনেকগুলো পাক হবে কাঠি ভাজার মধ্যে, বেশ সুবিধা হবে। এই যে বিটটা রয়েছে, এই বিট বরাবর আমি কেটে নেব। বোতলের বিট বরাবর আমি কেটে নিয়েছি দেখুন, ঠিক এরকম ভাবে, খুব একটা বেশি সামনের দিকে রাখিনি। এবার আমি বোতলের যে মুখটা রয়েছে সেই মুখটা এবার ফুটো করে নেব। একটা মোমবাতি জ্বালিয়ে নিচ্ছি। আর এখানে আমি একটা মোটা ধরনের ছুঁচ নিয়ে নিয়েছি। ছুঁচের এই পেছন দিকটা একটুখানি মোটা, এই দিকটাই আমি গরম করে নেব। একটু ভালো করে গরম করে নিলেই দেখবেন কাজটা খুব সহজ হয়ে যাচ্ছে। আর এই যে বোতলের মুখের যে ভেতর দিকের অংশটা, এই ভেতর দিকের অংশের দিক থেকে বাইরের দিকে ফুটো করতে হবে। একটু বড় করেই করতে হবে, নয়তো বেসনটা এর মধ্যে দিয়ে বেরোবে না। এই দেখুন ঠিক এইভাবে করে নিয়েছি। আর এইরকম ভাবে একদম চারপাশে খুব ভালো করে ছিদ্রগুলো করে নিতে হবে। আর এই সামনের দিকটা দেখুন বোঝা যাচ্ছে। এই দেখুন ছুঁচটা গরম করে করে আমি বেশ কয়েকটা ছিদ্র এখানে করে নিয়েছি। আর দেখলে বুঝতে পারবেন যে ঠিক কিরকম মাপের করেছি। এরকম মাপের করলে কিন্তু একদম ঠিকঠাক হবে। এবারে আমি যে লবণের প্যাকেটটা নিয়েছিলাম, আমি এখানে লবণের প্যাকেটই নিয়েছি। যদি আপনাদের কাছে এই প্যাকেট না থাকে তাহলে অন্য যে কোনো প্যাকেটই নেওয়া যেতে পারে, তবে সেক্ষেত্রে কিন্তু প্যাকেটটা একটুখানি শক্ত হতে হবে। ঠিক এরকম ভাবে মাথার কাছটা একটুখানি মুড়িয়ে নিচ্ছি আর তারপরে কেটে নেব। এবারে দেখে নিতে হবে যেটা আমি তৈরি করেছিলাম মুখটা সেটা ঢুকছে কিনা। যেটা আমি তৈরি করে নিয়েছিলাম কেটে সেটা নিয়ে নিয়েছি।
এবারে মাপ দিয়ে দিয়ে দেখে নিতে হবে যে মুখটা ঠিকঠাক যাচ্ছে কিনা এর মধ্যে। দেখুন একটু ছোট হয়ে গেছে, মানে আরেকটু কাটতে হবে। ওই একই রকম ভাবে ভাঁজ দিয়ে কাটতে হবে। আবারও কাগজটা ভাঁজ করে নিয়েছি, এবার আরেকটু কেটে নিচ্ছি। এইভাবে বারবার কেটে কেটে নিয়ে ভরে দেখতে হবে, নয়তো কিন্তু যদি বেশি বড় হয়ে যায় মুখটা তখন ব্যাটারটা বাইরে বেরিয়ে আসবে। দেখুন খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। এবার মুখটা লাগিয়ে দেবো। এবার এই যে প্যাকেটটা নিয়েছি, এই প্যাকেটটার মধ্যে আমি একটুখানি সাদা তেল মাখিয়ে নেব। তাহলে ব্যাটারটা যখন ভরবো এর মধ্যে ভরার পরে যখন ভাজবো সেই সময় আটকাবে না। এইরকম ভাবে একটা যদি বোতল থাকে আর যদি এরকম একটা প্লাস্টিক থাকে তাহলে কিন্তু নুনঝুরি বাড়িতে তৈরি করা কোনো অসম্ভবের কাজই না, যে কেউ তৈরি করে নিতে পারবে। এবারে বেসনের ব্যাটারটা অল্প অল্প করে প্যাকেটের মধ্যে নিয়ে নেব। প্রথমে একবারেই খুব বেশি দেওয়া যাবে না, বেশি চাপ পড়ে গেলে কিন্তু তখন ভাজার সময় সমস্যা হবে। প্যাকেটের মধ্যে আমি হাফ ব্যাটার ভরে নিয়েছি। এবারে মুখটা আটকে দেবো। আর মুখটা আটকানোর সময় এই যে ভেতরে বাতাসটুকু রয়েছে, বাতাসটুকু বের করে দিতে হবে। এবারে নুনঝুরিগুলো ভাজার জন্য একদম তৈরি হয়ে গেছে। এই দেখুন মুখ থেকে চাপ দিলে খুব সুন্দরভাবে বেরোবে। এবারে আমি নুনঝুরিগুলোকে ভেজে দেখাবো আপনাদের। তার জন্য কড়াই আমি আরো কিছুটা তেল দিয়ে ভালো করে তেলটাকে গরম করে নেব। তেলটাকে আমি মিডিয়াম করে গরম করে নিয়েছি। খুব বেশি হাই হিটে গরম করলে কিন্তু দেওয়ার সাথে সাথেই পুড়ে যাবে। এবারে অল্প অল্প করে চাপ দিলে দেখবেন খুব সুন্দরভাবে বেরোবে। এই দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে কাঠি ভাজাগুলো তৈরি হচ্ছে। প্রথমে কিন্তু নাড়াচাড়া করা যাবে না, একটুখানি ভাজা হবে, একটু শক্ত হয়ে যাবে, তারপরে উল্টাতে হবে। মেশিন ছাড়াই দেখুন বন্ধুরা, কাঠি ভাজাগুলো দেখে কিন্তু কোনোভাবে বোঝার উপায় নেই যেগুলো মেশিন ছাড়াই তৈরি হয়েছে। এমন সুন্দর শেপ হয়েছে, দোকানেও কিন্তু এরকম ভালো কাঠি ভাজা পাবেন না। কোন রকম মেশিন ছাড়া এত সুন্দর হাতে কাঠি ভাজা যে তৈরি হয়, সেটা আপনারা বাড়িতে একবার তৈরি না করলে বুঝতেই পারবেন না যে এত সুন্দর কাঠি ভাজা বাড়িতেই তৈরি করা যায়।
কাঠি ভাজাটাকে আমি এক পিঠ উল্টে দিয়েছি, আর এরপর আমি জালটাকে একটুখানি বাড়িয়ে দিয়েছি যাতে করে একটু তাড়াতাড়ি ভাজাটা হয়ে যায়। আর বন্ধুরা দেখেই কিন্তু চোখ জুড়িয়ে যাচ্ছে, এত সুন্দর হয়েছে দেখতে। একদম মুচমুচে করে ভেজে নিতে হবে। যত বেশি মুচমুচে হবে তত কিন্তু খেতে বেশি ভালো লাগবে। তেল বেশি গরম হয়ে গেলে সেই সময় যদি কাঠি ভাজাগুলো দেওয়া হয় তেলে, তাহলে কিন্তু একদম শেপটা ঠিকঠাক হবে না। উল্টে পাল্টে দেখুন খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি, আর এর কালারটা দেখেই বুঝতে পারবেন যে কত সুন্দরভাবে ভাজাটা হয়েছে। এই যে দেখুন, কাঠি ভাজাগুলো দেখেই বুঝতে পারবেন যে কতটা সুন্দর হয়েছে। কোনো রকম মেশিন ছাড়াই কাঠি ভাজার শেপটা দেখুন কতটা সুন্দর হয়েছে। তেলের হিটটা একটুখানি কমিয়ে নিয়েছি, তারপর আমি আবারও দিয়ে দিচ্ছি কাঠি ভাজাগুলো তৈরি করার জন্য। কাঠি ভাজার ওপরে দেখুন ঝাঁকটা কমে এসেছে, এবারে উল্টে দেব। আর পিছন দিকে দেখুন খুব সুন্দর একটা কালার এসেছে কিন্তু। যখন দেখবেন একদম বাদামি রং হয়ে গেছে সেই সময় পর্যন্ত ভাজতে হবে, তাহলে দেখবেন একদম মুচমুচে হয়েছে। উল্টে পাল্টে খুব সুন্দর করে ভেজে নিয়েছি, আর দেখুন খুব সুন্দর একটা রং এসেছে কিন্তু, ঠিক যেরকম দোকানে কাঠি ভাজা পাওয়া যায় সেই রকম। এইরকম কাঠি ভাজা যদি বাড়িতে তৈরি করে নেওয়া যায় তাহলে কিন্তু আর দোকানে কেনার অপেক্ষায় থাকতে হবে না। যেমন সুন্দর রং এসেছে তেমনই সুন্দর কিন্তু কাঠি ভাজার শেপগুলো হয়েছে। দেখুন একদম পুরো দোকানের মতন। এগুলো দেখে কেউ বলবেই না যেগুলো বাড়িতে তৈরি, তাও আবার কোনো রকম মেশিন ছাড়াই। এইরকম ভাবে আমি সব কাঠি ভাজাগুলোকে ভেজে নেব। আর এখন দেখবেন বাচ্চাদের খাবার জন্য কিন্তু অনেক রকম খাবার পাওয়া যায় বাজারে, দোকানে। তবে কয়েক বছর আগেও কিন্তু এই ধরনের খাবারগুলো বেশ জনপ্রিয় ছিল। বাসে, ট্রেনে কিংবা মেলায় গেলে দেখবেন ঝুড়ি ভাজা, কাঠি ভাজা কিন্তু প্রচুর পরিমাণে পাওয়া যেত, আর বাচ্চারাও সেই সময় কিন্তু প্রচুর খেত। তবে এখনকার দিনে কিন্তু অনেক বাচ্চারাই জানেই না যে কাঠি ভাজা কি জিনিস বা নুনঝুরি কি জিনিস। তো যদি আপনারা নিজেরা খেতে চান আর বাচ্চাদেরও জানাতে চান তাহলে কিন্তু কোনো জায়গায় যাওয়ার দরকারই পড়বে না। এইরকম ভাবেই বাড়িতে মেশিন ছাড়া কাঠি ভাজা বাড়িতেই তৈরি করে নিতে পারবেন। নিজেরাও খাবেন আর বাচ্চাদেরও খাওয়াবেন, আর ছোটবেলার কথা মনে পড়ে যাবে। প্রত্যেকটা নুনঝুরি দেখুন কতটা সুন্দরভাবে তৈরি হচ্ছে। যেমন সুন্দর পাক হচ্ছে তেমনই সুন্দর কিন্তু কালার হচ্ছে। এইরকম নুনঝুরি বাড়িতে তৈরি করলে কাউকে যদি দেখান তাহলে কিন্তু সে বলেই দেবে যে এগুলো মেশিন দিয়েই তৈরি, কোনো রকম মেশিন ছাড়াই তৈরি করা হয়েছে। দেখুন, দেখে কিন্তু বোঝার উপায় নেই।
সব নুনঝুড়িগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। আর অল্প একটু বেসন দিয়ে দেখুন কতগুলো নুনঝুড়ি তৈরি হয়ে গেছে, পুরো এক থালা। নুনঝুড়িগুলো সব ভেজে নেওয়ার পর দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে, খুব সুন্দর কিন্তু একটা কালার এসেছে। আর এর শেপটা দেখুন, দেখে কেউ বলবেই না যেগুলো কোনো রকম ছাঁচ ছাড়া, কোনো রকম মেশিন ছাড়া তৈরি করা হয়েছে। একটা নুনঝুড়ি আপনাদের ভেঙেও দেখাচ্ছি, দেখুন দেখুন ভাঙার সাথে সাথে কিন্তু গুঁড়ো হয়ে যাচ্ছে, একদম মুচমুচে। তাহলে বন্ধুরা দেখলেন তো নুনঝুড়ি তৈরি করা কতটা সহজ, মেশিনের তো কোনো চিন্তাই নেই। এরকম ভাবে ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে আপনারাও তৈরি করে নিতে পারবেন। আর চা কফির সাথেও কিন্তু খেতে খুবই ভালো লাগে, একদম কুড়মুড়ে আর মুচমুচে। তো বন্ধুরা আশা করছি আজকের রেসিপিটা আপনাদের সকলের খুব ভালো লেগেছে। তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।